চোর সন্দেহে dhaka বিশ্ববিদ্যালয়ে তোফাজ্জল হোসেন নামে এক যুবককে পিটিয়ে হত্যা করা হয়। Dhaka বিশ্ববিদ্যালয়ের ফজলুল হক মুসলিম হলের অতিথি কক্ষে বুধবার রাতে ৩২ বছর বয়সী তোফাজ্জল হোসেন নির্যাতনের শিকার হন। চোর সন্দেহে বুধবার দিবাগত রাত ১২টার দিকে হলের গেস্টরুমে নিয়ে তার ওপর অমানবিক শারীরিক নির্যাতন চালায় শিক্ষার্থীরা। কয়েক দফা মারার পর ফজলুল হক হলেই তাকে খেতে দেয়া হয়, যার একটি ভিডিও ইতোমধ্যে ফেসবুকে viral হতে দেখা গিয়েছে। জানা যায়, গত রাত ১২টার দিকে ওই ব্যক্তিকে আটক করে শিক্ষার্থীরা। এরপর তাকে মারধরও করে। অসুস্থ হয়ে পড়লে শিক্ষার্থীরাই মধ্যরাতে তাকে হাসপাতালে নিয়ে যায়। Dhaka মেডিকেল পুলিশ ক্যাম্পের ইনচার্জ মোহাম্মদ ফারুক জানান, শিক্ষার্থীরা রাত ১২টার একটু পরে এই লোককে হাসপাতালে নিয়ে আসে। এরপর চিকিৎসকরা তাকে মৃত ঘোষণা করলে সেই শিক্ষার্থীদের আর পাওয়া যায়নি। লাশ মর্গে রাখা হয়েছে। বিষয়টি শাহবাগ থানায় অবগত করা হয়েছে। লাশ গ্রহণ করতে আসা তোফাজ্জলের মামাতো বোন জানান,
তারা আমার আব্বার কাছে অলরেডি ফোন দিয়ে দাবি করছে ওরে যে 35,000 টাকা দেন, এবং ওর ভাবির কাছে দাবি করছে 2 লাখ টাকা দেন, নাইলে ওরে ছাড়বো না। এখন আমার আব্বা গ্রামের মানুষ, সে তো আর অত বোঝে না, আমাকে ফোন দিছে তখন 11:30 বাজছে। তখন বলে কি এরকমের তোফাজ্জল রে এরকম হলে আটকাই রাখছে এরকমের, এই এখন ওরে টাকা না দিলে ছাড়বে না, ওরে থানায় দিয়ে দেবে। একটা কুকুর হইলেও তো এরকমের পিটাই মারতে পারে না, আর ও তো সেখানে একটা মানুষ। আমরা বারবার অনুরোধ করছি যে ওরে মারেন না, এবং ওনারা বলছে যে প্রশাসনের কাছে নিয়ে গেছে, কিন্তু প্রশাসনের কাছে কোনো নেওয়াই হয় না। ও মারা যাওয়ার পরে ওরে dhaka মেডিকেলের বাইরে রেখে ফেলাইছে। এরকমের যেন আর কারোর সাথে, অসহায় মানুষের সাথে যেন না হয়। ও তো দেখেন একটা মানুষের ফ্যামিলি, মা থাকে, বাবা থাকে, ভাই থাকে, বোন থাকে, ওর তো পৃথিবীতে কেউই ছিল না। ও যাযাবর ভবঘুরের মতো ঘুরে ঘুরে বেড়াইতো, মানসিক সমস্যা ছিল।
এদিকে dhaka বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীরা এই ঘটনার প্রতিবাদে বিক্ষোভ করে। সন্ধ্যা ৬টার মধ্যে অভিযুক্তদের গ্রেপ্তারের দাবি জানিয়েছে শিক্ষার্থীরা।
সন্ধ্যা 6টার মধ্যে এই বিশ্ববিদ্যালয়ের যে হত্যাকাণ্ড ঘটেছে, যে শিক্ষার্থীগুলো ওখানে জড়িত ছিল এবং যে হাউস টিউটর, প্রভোস্ট এবং কেয়ারটেকারদের প্রত্যাহার করতে হবে এবং বিচারের আওতায় আনতে হবে।
রাজ্যের অক্সফোর্ড নামে খ্যাত dhaka বিশ্ববিদ্যালয়কে সারা দেশের শিক্ষার্থীরা অনুসরণ করে, সারা দেশের শিক্ষার্থীরা আইডল হিসেবে নেয়। আর সেই শিক্ষা সেরকম একটা প্রতিষ্ঠানে এরকম নৃশংসনীয় একটা হত্যাকাণ্ড ঘটে কিভাবে? আমরা আজকে ছাত্র জনতা আমরা সবাই তীব্র নিন্দা ও ধিক্কার জানাচ্ছি।
মব জাস্টিসের মতো একটা ন্যাক্কারজনক ঘটনার সাক্ষী হয়, সেই ব্যাপারটা আসলে খুবই দুঃখজনক।
অভিযুক্তদের গ্রেপ্তার করা না হলে ভিসি ভবনের সামনে অবস্থান নেয়ার ঘোষণাও দিয়েছেন তারা।
যতক্ষণ না পর্যন্ত হত্যাকারীদেরকে গ্রেপ্তার করা হয় ততক্ষণ পর্যন্ত আমরা ভিসির বাসভবনের সামনে অবস্থান করব।
এরই মধ্যে বিশ্ববিদ্যালয়ের ফজলুল হক মুসলিম হল কর্তৃপক্ষ ৭ সদস্যের একটি তদন্ত কমিটি গঠন করেছে।